হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি পুষ্টিগুণে ভরা ফ্রুট কাস্টার্ড রেসিপি। সুন্দর এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথমে আমরা কাস্টার্ডটাকে তৈরি করে নিব। এজন্যই চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিয়েছি। এতে অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ তিন কাপ। দেওয়ার পর চুলার আঁচ আঁচ বাড়িয়ে ভালোভাবে জাল করে নিব। এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ চিনি। চিনি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিব। এরপরে একটি কাপের মধ্যে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। দেখুন, এর মধ্যে আমি কাস্টার্ড পাউডার গুলিয়ে নিব। হাফ কাপ লিকুইড দুধের সঙ্গে আমি তিন চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে গুলিয়ে নিতে হবে। দেখুন, একটু সময় নিয়ে নেড়ে চেড়ে গুলিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডার ভালোভাবে গুলিয়ে নেওয়া হয়ে গেলে দুধগুলো যখন বলক চলে আসবে, এর মধ্যে কাস্টার্ড পাউডারগুলো অ্যাড করে দিচ্ছি এবং নেড়ে চেড়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডার দুধের সঙ্গে অ্যাড করে দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। দেখুন, আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে। অটোমেটিকলি এটা গাঢ় হয়ে যাবে কাস্টার্ড পাউডার অ্যাড করার সঙ্গে সঙ্গে। এগুলোকে ফ্রিজিং করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, এর মধ্যে আমি ফ্রুটসগুলোকে কেটে নিব। প্রথমে এখানে আমি খেজুরগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি পাঁচটি খেজুর নিয়েছি। খেজুরটাকে প্রথমে লম্বা করে চার ভাগে ভাগ করে নিচ্ছি, তারপরে ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। দেখুন, খেজুর কেটে নেওয়া হয়ে গেলে এখানে নিয়েছি দুইটি পাকা কলা। কলাগুলোকেও আমি এরকম চার ভাগে ভাগ করে নিচ্ছি, এরপরে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এখানে একটি আম আমি কেটে নিব। দেখুন, কিউব আকারে আমটাকে আমি কেটে নিচ্ছি। এরপরে এখানে কেটে নিব আপেল। আপেলটাকে ছুলে নিচ্ছি। ছুলে নেওয়া হয়ে গেলে এরকম ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো ফ্রুটস এখানে অ্যাড করে দিতে পারেন। আমি এখানে নিয়েছি কলা, আম, আপেল, নিয়েছি বেদেনা এবং খেজুর। দেখুন, ফ্রিজে রাখার পর কাস্টার্ডগুলো জমে গেছে। এগুলোকে আমি কেটে নেওয়া ফ্রুটসের উপরে অ্যাড করে দিলাম। কাস্টার্ডগুলো অ্যাড করে দেওয়া হয়ে গেলে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে।
খুবই পুষ্টিকর এই খাবারটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক মজার হয়ে থাকে। দেখুন, ভালোভাবে মিক্স করে নিলে তৈরি হয়ে যাবে ফ্রুট কাস্টার্ড রেসিপিটি। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এটিকে ডেকোরেশন করব। দেখুন, ডেকোরেশন হিসেবে উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি বেদেনা। বেদেনাগুলোকে চতুর্দিকে ছিটিয়ে দিলাম। এরপরে উপর দিয়ে ছিটিয়ে দিব কেটে রাখা খেজুর। দেখুন, ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া খেজুরগুলোকে উপর দিয়ে ছিটিয়ে দিয়ে ডেকোরেশন সম্পূর্ণ করেছি। সেই সাথে তৈরি হয়ে গেল আজকের মজাদার এই রেসিপিটি। এই রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রেস্টুরেন্ট কিংবা বাসার নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।